এ কমনলি জিজ্ঞেস করবেন যে কিছু খাবে তোমরা ঠিক আছে জি আমি ওদেরকে বললাম যে আম্মু কিছু কি খেতে চাও তো ওরা এমনিও লাজুক স্বভাবের এবং মানে এত লোকের সামনে ওরা জোরে কথা বলেও না তো আমি হাঁটু গেড়ে বসে ওদেরকে জিজ্ঞেস করছি যে আপু তোমরা কিছু খেতে চাও এখানে ফ্রুটস আছে জুস আছে বিস্কুট আছে আমি নিজেকে কি বলছি হ্যাঁ সারা দিন তো এগুলো পেয়েছি তো ওরা বলল যে আব্বু আইসক্রিম খাবো বিশ্বাস করেন আমি তো যেহেতু জোহরের আগ পর্যন্ত আশেপাশে ঘুরেছি আমি আইসক্রিম দেখি না আচ্ছা হ্যাঁ তা আমি ওদেরকে বলেছি যে আম্মু আইসক্রিম তো এখানে নাই তুমি লাবান আছে তুমি কি লাবান খাবা তা আমি হাটো গাড়ার বসা ছিলাম এবার উঠে আমি খুঁজতেছি যে কোন দিকে লাবান পাবো হ্যাঁ ঠিক আছে কোন দিকে লাবান দিচ্ছে কিনা যা বড় বড় লরির দিকে তাকিয়েছে যে কেউ লাবান দিচ্ছে কিনা

আমি বুঝলাম না এত দূর থেকে ভিড়ের মধ্যে থেকে দুজন আসবে কেন হাতে আইসক্রিম নিয়ে যদি হতো তাদের হাতে আইসক্রিম আছে আমি মেনে দে আর অলরেডি ডিস্ট্রিবিউটিং দুজন লোক একজনের হাতে একটা আইসক্রিম আরেকজনের হাতে একটা আইসক্রিম আল্লাহ সুবান আপনাদের জন্যই পাঠিয়েছে বাচ্চাদের জন্যই পাঠিয়েছে বিষয়টা আমি জানেন আমার জাস্ট মনে হলো তখন আমার জাস্ট মনে হলো আল্লাহ আমাকে বুঝাই দিলেন শিরলে এটা আরাফার মাঠ আমার ছোট হাজি চাইছে আইসক্রিম খেতে তুমি জানো না এখানে দোয়া কবুল হয় আমার জাস্ট মনে হইলো আল্লাহ বুঝাই দিলেন হাউ ডেয়ার ইউ টেল দেন এখানে আইসক্রিম নাই আমি তো এটা বলতে পারতাম আচ্ছা আমু আল্লাহর কাছে চাও দেখা যাক পাওয়া যায় কিনা আমি কেন সিদ্ধান্ত নিলাম এখানে আইসক্রিম নাই তুমি কি লাবান খাবা ওয়াই ডিড আই অফার দেম অল্টারনেটিভ আমার আসলে বলা উচিত ছিল আম্মু আল্লাহর কাছে চাও দেরি খুঁজে পাওয়া যায় কিনা আমি এখনো বলতে পারি না যে ওই দূর আমি দেখতে পাচ্ছিলাম বুঝলেন প্রায় তিরিশ চল্লিশ হাত বা বিশ পঁচিশ তিরিশ আমি জানি না ভিড়ের মধ্যে থেকে দুজন আমাদের দিকে আসছে দে ইভেন ডিড নট টক টু আস আইসক্রিম দুজনকে দিয়ে দিল সম্ভবত আমি যদি ভুল না বলে থাকি মাথায় একটু মানে ছোট বাচ্চাদের মাথায় একটু আদর করে চলে গেল এবং এখানেও বলে রাখি যেদিন থেকে আসছেন তারা ওদিকে ফরওয়ার্ড সামনের দিকে চলে গেছেন এখন অনেকে বলবে ভাই আরে এগুলো হয়ে যায় ওনারা দিচ্ছিলেনি আপনারা ওই মুহূর্তে পেয়ে গেছেন আই ভাই বিলিভ দ্যাট আমি এটা বিশ্বাস করি না আমি এটা এখনো বিশ্বাস করি আমি একটা ভুল করছি আমার মেয়েকে বলছি এখানে আইসক্রিম নাই তোমরা লাভাং খাও কিন্তু আল্লাহ তাদের দোয়া কবুল করছেন তাদেরকে দিয়েছেন এবং আমি এখনো এই ঘটনাটা আমার পরিবারকে এবং দুই মেয়েকে আমি নার্চার করি আমার ডন ফর গেট দিস আল্লাহ ইজ উইথ আস আল্লাহর কাছে চাইলে পাওয়া যায় আল্লাহ দেন মানে এই বিশ্বাস গুলো আসলে স্ট্যাবল করা তো আসলে এগুলো প্রত্যেক বছর হজে ওমরা সরি হজে আরাফার দিনে এটা তো মনে পড়েই এবং ভাই বিশ্বাস করেন যতবার মনে পড়ে এই যে আজকেও যখন আমি ইমোশনাল হয়ে গেছি আমার এমন একটা দিন যায় নাই যে এই হপনাম মনে পড়েছে আর আমাদের কানে আসে নাই ঠিক আছে কান্নার মতই বিষয় হ্যাঁ তো এটা এখন অনেকে বলবে কামা অন শিবলি ভাই সামল একটা আইসক্রিম নিয়ে আপনারা এত ইমোশনাল হয়ে যাচ্ছেন নো इट्स नॉट আইসক্রিম অনলি দিস ইজ দা রেসপন্স অফ আল্লাহ সুবহানাহু ওয়া এটা এটা আইসক্রিম দিয়ে হিসাব করলে এটা তুচ্ছ ঘটনা কিন্তু হিসেবে দেখেন এটা তুচ্ছ ঘটনা নয় এবং এখানে আমাদের আরেকটা বিশ্বাস রাখতে হবে এটা করেছেন দোয়া অনেক হাজিরা যান যারা জীবনে প্রথম যাবেন এটা মনে রাখবেন অনেক হাজিরা যান শুধু আশেপাশে ঘুরে ফিরে দেখতে দেখতে আর খাবার সংগ্রহ করতে করতে সময় নষ্ট করেন কিন্তু এটার যে দোয়া কবুলের একটা দিন এটাই যে আপনি আগামী আপনার মানে অনন্ত ভবিষ্যৎ বংশধরদের জন্য যে দোয়া করে যাওয়ার একটা সুযোগ আপনার ভবিষ্যৎ আপনার অনাগত ভবিষ্যৎ সবকিছু নিয়ে দোয়া করে যেতে হবে একটা অপরচুনিটি ছাড়া যাবে না সুতরাং আমি বলবো যে আপনারা কেউ প্লিজ ভবিষ্যতে যারা যাবেন এই যে একটু তো আমরা সেলফি টেলফি কথা বলছিলাম এগুলো তো ত্যাগ করবেনি সাথে আমি বলবো অযথা সময় নষ্ট করবেন আরাফার দিনগুলি দোয়া দোয়া আর দোয়া